কালো কাপড় ঢাকা দিয়ে শিশু অপহরণের আঠাশ দিনের মাথায় গ্রেপ্তার এক এলাকারই নাবালক সহ দুই মহিলা। ফাঁসানো হয়েছে পাল্টা অভিযোগ তোলেন ধৃত মহিলারা। গত জুন মাসের ষোলো তারিখ দুর্গাপুর থানার তিলক মাঠ থেকে এলাকারই দু বছরের শিশুকন্যাকে অপহরণ করে নিয়ে যায় এক মহিলা ও এক পুরুষ বলেই অভিযোগ উঠছিল। তবে আশ্চর্যজনকভাবে আটচল্লিশ ঘন্টা পর একটি রহস্যময় কালো রঙের গাড়ি তিলক মাঠের সামনে দাঁড়িয়ে ওই শিশুকে নামিয়ে পালিয়ে যায়। পুলিশ ধাওয়া করেও কাউকে ধরতে পারেননি সেই মুহূর্তে। সিসি ক্যামেরার ফুটেজ দেখে তদন্ত চালাচ্ছিল দুর্গাপুর থানার পুলিশ। তদন্তের ভিত্তিতে সোমবার রাতে দুর্গাপুর থানার পুলিশ কাশিরাম এলাকা থেকে এক কিশোর এক মহিলা মমতা কুজুর এবং তিলক এলাকা থেকে নমিতা ধাত্রী নামের আরও এক মহিলাকে গ্রেপ্তার করে। অপহরণের মামলা রুজু করে দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়। বিচারক চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।
বিনা দোষে আমাদেরকে ফাঁসালো। আমি কোনো চুরি করিনি, আমি রিচার্জ করতে গেছিলাম, দু তিনবার ঘুরেছি, ওটাই আমাকে ক্যামেরাতে ধরা পড়েছে, আমাকে ফাঁসিয়ে দিল। আমি কোনো অপরাধ করিনি, আমি একটা বাচ্চার মা, তেরো বছরের বাচ্চার মা আমি। বিনা কারণে ফাঁসিয়ে দিল, বিনা কারণে আমাদেরকে ফাঁসিয়ে দিল, কোনো অপরাধ না কেন পুলিশে অপরাধ, বিনা অপরাধে আমাদেরকে ফাঁসালো।
কে ফাঁসালো?
বলছি আপনাদের দুজনের মধ্যে কি সম্পর্ক?
আমরা দুই বোন।
আমার একটা ছেলে আছে, মেয়ে আছে, দু বছরের বাচ্চা ঘরে।
আমার তেরো বছরের একটা ছেলে আছে। হ্যাঁ, আমি শুধু রিচার্জ করতে যেয়ে দু তিনবার আমাদের পাড়ার একজনের সাথে কথা বলেছি, ওকে দেখা যায়নি। আর পাঁচ টাকা আমি চিড়ে ভাজা কিনেছি, ওই ক্যামেরাতে ধরা পড়েছে বলে আমাকে ফাঁসাচ্ছে এরকম ভাবে।
শিশু আছে, মা ছাড়া থাকতে পারবে না।
না, আমি বাচ্চার ইয়ে কোনো জানি না স্যার। আমি গেছি সাড়ে ছটার সময়, বিনা অপরাধে আমাদেরকে হ্যারাসমেন্ট করলো এতদিন ধরে।
পুলিশে বাঁচিয়ে দিলাম আমাদেরকে।
সাড়ে ছটার সময় তো হয়নি ঘটনা,
না, সাড়ে ছটার সময় কোনো ঘটনা হয়নি।
তাহলে আপনি বলছেন দেখতে গেছিলেন।
আমি দেখতে যাইনি, ও দেখতে গেছিল। আমি গেছিলাম তখন বাচ্চাটা চলে গেছে।
লাগা না।
কি দিল নাকি?
হ্যাঁ, আমাদের বিনা কারণে।
দুই মেয়েকে একদিন ক তারিখ ছিল ওটা?
ষোলো তারিখ রাত।
ষোলো তারিখ ছিল। ষোলো তারিখে এর মেয়েটা একটা বাড়িতে কোয়ার্টারে কাজ করে, ওখান থেকে ছটার সময় ও ব্যালেন্স ভরতে গেছে ডেভিডের মোড়ে। ডেভিডের মোড়ে নিচে একটা আঙুর বলে দোকান আছে, আঙুর নাম ছেলেটা, ওখানে ও ব্যালেন্স ভরেছে। ব্যালেন্স ভরে ও ঘরে আসছে, আসার পরে ও মানে আস্তে আস্তে মনে হয়েছে একটা চিপস খায়, খেয়ে আবার ঘুরে গেছে ও একটা চিপস আনতে, চিপস এনে আবার চলে আসছে। আস্তে আস্তে মানুষের রাস্তা তো দেখা হতেই পারে, নে রাস্তাতে একটা দিদির সঙ্গে আমাদের পাড়ার দেখা, তার সঙ্গে দু মিনিট কথা বলেছে, নিয়ে ও ঘরে চলে এসছে। ওই ফুটেজটা পুলিশ এখন দেখতে পেয়েছে, ওই ফুটেজটাতে ওকে দেখা যাচ্ছে। ওই নিয়ে ওদিকে রাত্রেবেলাতে পুলিশে তুলে নিয়ে গেল। কদিন ধরে, আজকে কতদিন হলো?
এক মাস হলো, এক মাস হলো, এক মাস ধরে প্রত্যেকদিন জেরা করছে, জেরা করছে, নিয়ে যাচ্ছে, ওর মাকে ডাকছে, ওকে ডাকছে, একে ডাকছে।
এক মাস আগে ধরেছে,
এক মাস থেকে জেরা চলছে শুধু।
আচ্ছা,
মানে ঘটনার পর থেকে?
ঘটনার পর থেকে শুধু জেরা করার জন্য নিয়ে যাচ্ছে মেয়েটাকে।
আবার ছেড়ে
কি ঘটনাটা কি হয়েছিল?
ঘেটে একটা বাচ্চা চুরি হয়েছিল একটা।
সেটা এরা করেছে বলেই?
হ্যাঁ, মানে ফুটেছে ছটার সময় এখানে দেখা গেছে রাস্তায় আসছে, আর বাচ্চা চুরি হয়েছে সাড়ে আটটার সময় রাত্রিবেলায়।
তো আপনারা কি মনে করছেন ফাঁসানো হয়েছে কোথাও?
হ্যাঁ, এটা তো অবশ্যই ফাঁসানো হয়েছে, ওদের নির্দোষ। ও কটাটা কাজ করে খায়, ও কি কি ইয়ে করবে স্যার? হ্যাঁ, নির্দোষ। তাও আবার দুটো মেয়ে নয়, ওর ছেলেকেও, ওর নাতিকেও ফাঁসিয়েছে, ওর নাতিকেও, ওর নাতি নাতিকেও আসানসোলে নিয়ে গেছে।
নাতিকে ওই সময় ছিল, ওর নাতিকে ওই সময় ছিল।
নাতিটার সময় ছিল না, মেয়েটা ফোন করে ও কি করেছে, ফোন
বলেছে রনি তুই আজকে কেন খেতে আসিস না, সন্ধ্যে লেগে গেল।
ও আচ্ছা, কি নাম
হ্যাঁ, খেতে আসে।
আপনার নাম?
আপনার আপনার নাম?
আমার নাম ভবানী সিং, আমি ওর মাসি হই।
কে হন আপনি?